প্রিয়াকে কনগ্র্যাচুলেশন জানিয়ে ভিডিওটা শুরু করলাম, যদিও অনেক দিন আগেই কনগ্র্যাচুলেশন জানিয়ে দিয়েছি, যেদিনকে বুঝতে পেরেছি যে ও প্রেগনেন্ট সেদিনকে কনগ্র্যাট জানিয়ে দিয়েছি। তো যাই হোক, আবার যেহেতু আজকে ডিক্লেয়ার দিল সেহেতু আজকে কনগ্র্যাচুলেশন জানালাম। তো দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের কালকেই বলে গেছিলাম যে প্রিয়া সুস্থ আছে, কারণ আমাদের কাছে খবর চলে আসে না, খবর চলে আসে যে আমরা খবরই লাল না, যে আমাদের কিছু ভালোবাসার ভিউয়ার্স থাকে, কিছু ভালোবাসার ভিউয়ার্স থাকে, তারা খবরাখবর দিয়ে দেয়। ওদের গ্রামেরও কিছু মানুষ থাকে, আবার ভিউয়ার্সরাও থাকে। আমি গ্রামের মানুষের কথা বাদই দিলাম। কালকে তোমাদের আমি ভেতরে কিছু না বললেও আমি একটা থাম্বনেলে কালকের ভিডিওতে বলে লিখে দিয়ে গেছিলাম প্রিয়া ভালো আছে, কারণ সেই খবরটা আমার কাছে ছিল এবং প্রিয়া ওর বাড়িতে ছিল, মানে ওর গ্রামের বাড়িতে ছিল। একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম কারণ একটু কালো কালো আসছিলো, মানে অন্ধকার আসছিলো। তো কালকে যে গ্রামের বাড়িতে ছিল সেটা আমাকে দুজন ভিউয়ার্স কমেন্ট করে জানিয়েছে। তাছাড়াও আমার কাছে খবর এসেছিলো যে ও গ্রামের বাড়িতে আছে, গেছে। প্রথম কথা তোমাদের বলে দিই যে ছন্দা ওর যে যা, সে তার ভিডিওতে দেখা গেছে আয়ুষ খেলছে বাচ্চাদের সঙ্গে। আর সত্যি কথা ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্ট করার পরে আমি গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ আমার কাছে যে খবরটা এসছে যে প্রিয়া গ্রামের বাড়িতে রয়েছে, গ্রামের বাড়িতে গেছে, সেটা সত্যি। এবং আয়ুষকে ওখানে প্রাণবন্ত হয়ে খেলতে দেখলাম। সত্যি কথাই ওইটুকু ক্লিপিং, একটুখানি একটা ক্লিপিং দেখেছি, এখানে তোমাদের দিয়ে দিচ্ছি একটুখানি একটা স্ক্রিনশট, যদি পারি দিয়ে দেবো। তো ওইটুকু দেখেই মনে হলো যে আয়ুষ প্রাণ পেয়েছে। গ্রামে গিয়ে ও যে প্রাণ পেয়েছে, এই যে বাচ্চা কাচ্চাদের সাথে, মানে ওর পরিবারেরই সব বা ও গ্রামেরই পাড়ারই সব ছেলেমেয়েদের নিয়ে, বাচ্চাদের নিয়ে কত সুন্দরভাবে খেলছে। আর এই ফ্ল্যাটে এসে ওর একদম মানে জীবনটা বদ্ধ একটা জীবন। তাহলে বলবে যারা ফ্ল্যাটে থাকে না, ওর তো অপশান ছিল। যাই হোক, ফ্ল্যাটে ওর ওই এক জীবন, ঘরের মধ্যেই, চার দেওয়ালের মধ্যেই। তো কালকে খুব ভালো লাগলো যে আয়ুষ অন্তত প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পেরেছে। আর প্রিয়ার রিপোর্ট আসেনি, মানে কালকে পর্যন্ত হইচই পড়েছে। ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, এপি ব্লগসেই ভিডিও আসবে এবং অনেক দৌড়াদৌড়ি করেছি, যত দেরি হোক ভিডিও আসবে, কিন্তু ভিডিও কালকে আসেনি, ভিডিও এসছে আজকে। এবং সেই ভিডিওটা তোমরা দেখেছো যে গ্রামের ওই যেখানে ওরা রোদ পোয়ায় সেখান থেকে ভিডিওটা দিয়েছে। অতএব ভিডিওটা কালকেই করেছিল নাকি কালকে অন্য কোনো ভিডিও, মানে আরও একটু নাটক করছে। হ্যাঁ বলছি বলছি বলছি, নাটক করার জন্য ওই রিপোর্টটা নিয়ে আর একটু নাটক করে তারপরে ভিডিওটা দিত। যখন দেখেছে ওয়াইটে তোলপাড়, প্রত্যেকে নেগেটিভ ভিডিও নামানো শুরু করেছে, তাই হয়তো সিদ্ধান্ত নিয়েছে যে আজকে সবাইকে জানানোর দিন চলে এসছে। দেখো আজকে ভিডিও করতে গিয়েও একটা মিথ্যা কথা বলেছে, আমি ধরিয়ে দেবো তো, আমি ধরিয়ে দেবো, কারণ ও তো আমার ভিডিও দেখে না, অতএব ওর টেনশন হওয়ার কোনো কথা নেই, মানে টেনশন হওয়ার কথা নেই। তো মিথ্যে কথা বলেছে সেই বলবো। তারপরে আজকে লাইভ করলো, মানে লাইভ টেস্ট বললো, ও তো তাই বললো যে একদম টেস্ট, প্রেগনেন্সি টেস্ট করলো, করে আমাদের দেখালো। তাহলে বুঝতে পারছো প্রিয়া যে তোমার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যে তোমাকে লাইভ করে তোমাকে সত্যতা প্রমাণ করতে হচ্ছে।
বুঝতে পারছো তোমার ভিউয়ার্সদের কাছে তোমাকে কোথায় যেতে হলো, তোমাকে বলতে হলো। এটা তো মিথ্যের কোনো ব্যাপার নেই, আমি লাইভ করে প্রেগনেন্সি টেস্টের কিটটা দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে তোমার পরিস্থিতি হচ্ছে। একটা শর্টস দিয়েছো না, যারা তোমাকে দেখে কি যেন হিংসা করে, আসলে তোমার মতো হতে পারে না তো, তাই তোমার মতো হতে মনে হয় তুমি কারোর উদ্দেশ্যে তো অবশ্যই করেছো, তারা আমার মনে হয় তোমার মতো হওয়ার চেষ্টা কেউ করবে না। তুমি ওই রিলসটা দিয়েছো, আর রিলস মানেই মনের কথা, রিলসে উঠে আসে, সেই জন্যই কথাটা বললাম। আমার মনে হয় তোমার মতো, কারণ তোমার কিছু ক্রিয়েটিভিটি ছিল, তাছাড়া তোমার একটা মানুষ হিসাবে আমার মনে হয় না কোনো খুব ভালো আহামরি কিছু যোগ্যতা আছে যে তোমাকে দেখে মানুষ হিংসা করবে। তোমার আজকে ইউটিউবে যদি তোমার এই ক্রিয়েটিভিটি দেখিয়ে এই রকম করে যদি তোমার মানে ইউটিউব না দাঁড়াতো তাহলে প্রিয়াকে কেউ চিনতই না, ওই গ্রামে গৃহবধূ হয়েই জীবনটা কাটিয়ে দিত। তো যাই হোক, তুমি দিয়েছো তাই আজকে বললাম না, আমি কোনো টেনশান দেওয়ার জন্য আজকে ভিডিওটা করিনি। আজকে তোমাকে শুভকামনা তো অবশ্যই জানাবো, প্রথম দিন থেকে জানিয়ে আসছি, কারণ তোমার এত দিন লেগে গেল, 6 মাস হয়ে গেছে তোমার। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো আমি যে ভয়েসটা দিয়েছিলাম, আমাকে যে ভয়েসটা পাঠিয়েছিল সে ভুল পাঠায়নি, সে ভুল পাঠায়নি যে প্রিয়ার কি টেস্ট হয়েছে, ইঞ্জেকশানটা কেন, আর ওর কত মাস চলছে, ওর 5+ 5 6 মাসের ওপরে ওর চলছে। আমি কোনো তথ্য ভুল দিইনি এখনও পর্যন্ত, বুঝতে পেরেছো? যে টেস্টগুলো আমি তোমাদের বলেছি ভয়েসের মাধ্যমে, সেই টেস্টগুলোই ও করাতে গেছে। আর প্রচুর মানুষ দুটো তিনটে চারটে বাচ্চার মা হয়, দুটো বাচ্চার মা তো হামাশাই হয়, তাদের কাউকে নিয়ে আমাদের কোনো টেনশান নেই। কিন্তু তোমাকে নিয়ে কেন কেন এত কন্টেন্ট, কেন এত কমেন্টস, কেন? প্রথম কথা হচ্ছে তার জন্য তুমি দায়ী। দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আয়ুষ থ্যালাসেমিয়ার পেশেন্ট, আর তুমি আর অভিজিৎ থ্যালাসেমিয়ার বাহক, তোমাদের কথায় তোমরা বলেছ, সেই জন্য তোমাদের নিয়ে এত ভিউয়ার্সরা টেনশান করছে যে তুমি কি প্রেগনেন্ট, সেকেন্ড ইস্যুটা কি তোমার ঠিকঠাক আছে, এই জন্য। নালে হাজার হাজার মহিলাদের সেকেন্ড ইস্যু হচ্ছে, সেকেন্ডবার মা হচ্ছে, কোনো হেলদোল নেই, ইউটিউবেও বলো ইউটিউবের বাইরেও বলো। আর তারপরে তুমি সোশ্যাল মিডিয়ার যেহেতু একটা পার্ট, সেই জন্য তোমাকে নিয়ে এত উত্তাল। তারপরেও তোমার নাটকের শেষ নেই, দিনের পর দিন তুমি নাটক করেছো করেছো এবং লাস্ট রিপোর্টটাতেও তুমি নাটক করে গেছো। এবং যখন দেখেছো পালাবার পথ নেই আর, তখন বাধ্য হয়েছো আজকে তোমাকে ভিডিও নামাতে হয়েছে, তাও গ্রামের বাড়িতে। অর্থাৎ এই ভিডিওটা, কারণ আজকে যে রিলসটা দেখেছি সেই রিলসটা তুমি অলরেডি ফ্ল্যাটে চলে এসছো। আর কালকের সন্ধ্যার ভিডিওতে আমি দেখেছি আয়ুষ গ্রামের বাড়িতে রয়েছে, অর্থাৎ পরশু দিন, মানে আজকে বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার দিনের ভিডিও সন্ধ্যা দিয়েছে, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত তোমরা গ্রামের বাড়িতেই ছিলে। মঙ্গলবার বুধবার আমি জানি না কবে এসছো, হয়তো পরবর্তী ব্লগিংয়ে আসবে। এতটা সময় কেন, চলো বন্ধুরা, আজকে ওকে বলবো তো, আজকে বলবো, শুভকামনা তো জানাবোই, সাবধানে থাকতে বলবো, তার সাথে আবার কিছু ওকে ও যে একটা আবার একটা মিথ্যে কথা বলে গেল সেটা বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ডে বাই ডে প্রিয়ার যে তথ্যগুলো আমি দিয়ে এসেছি প্রেগনেন্সি নিয়ে, আজকের দিনে দাঁড়িয়ে সবটা ঠিক, সবটা ঠিক। ওকে বাধ্য করেছি যে রিপোর্টটা বলাতে, কারণ গতকালকের একটা ভিডিওতে বলেছি আদেও কেউ প্রেগনেন্ট নাকি নাটক করছে। বাধ্য হয়েছি, কারণ আমি জানি ও খুব মানে ভিডিও দেখে বা কমেন্টের উপরে ডিপেন্ড করে, ওর খুব ই করে। তো যাই হোক, ও কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েও ভিডিও দেয়নি, আজকে ভিডিও এসেছে। আজকে তো ব্লগিং আসেনি, তার মানে একটা ব্লগিং করে রেখেছে, সেই ব্লগিংটা দেয়নি, আজকে ও ভিডিও দিয়েছে না, দুজনে স্বামী স্ত্রী বসে একটা আপডেট দিয়েছে। এই আপডেটটা যদি 2 মাস 3 মাস বা এই যে 4-5 মাস ধরে যে নাটক করছে সেই নাটক না করে দিত, তাহলে আমার মনে হয় ভিউয়ার্সরা ওকে মাথায় নিয়ে নাচতো। দেখো তোমাকে অনেকেই লিখেছে তোমার প্রেগনেন্সি তুমিই বুঝিয়ে দিয়েছো, তুমি প্রেগনেন্ট জানি, মানে কারুর মধ্যে সেই উল্লাস নেই। কনগ্রাচুলেশন জানিয়েছে, শুভকামনা জানিয়েছে সবাই, কিন্তু তাদের মধ্যে যে তুমি একটা খবর দিয়েছো, একটা খবর, সেই খবরের উন্মাদনা নেই। কেন? তুমি ব্যাপারটা নিয়ে ঘেটে ফেলেছো, লেবু চটকে ফেলেছো, সেই জন্য প্রত্যেকে একই কথা লিখেছে, তোমার আচার ব্যবহার, ওঠা বসা, খাওয়া শোয়া পুরোটা দেখেই বোঝা গেছে তুমি প্রেগনেন্ট, শুধু তোমার বলার অপেক্ষা ছিল। তাতে আমরা কেউ অবাক হইনি, তোমার কমেন্ট বক্সেই রয়েছে। তো আবার বলছি, আবার বলছি, তোমার এখনও বলছি, তোমার শুভাকাঙ্ক্ষী ছিলাম, আছি, চেষ্টা করব থাকার। তোমাকে যেটুকু দেখছি সেটুকু বলবো। কেন টেনশান হয়েছিল এবার তোমাদের আবার মনে করিয়ে দিই। আয়ুষ যখন ফার্স্ট চেন্নাইতে গেছিলো ট্রিটমেন্টের জন্য, অ্যাপোলোতে গেছিলো, তখন থেকে ওর ভিডিও আমি দেখি, কারণ তখন আমার মেয়ের লিঙ্কটা দিয়ে বলেছিল, মা এই ভিডিওগুলো দেখো, দেখো বাচ্চাটা এরকম অসুস্থ, এই এই ব্যাপার। আমি প্রচুর কমেন্ট করেছিলাম ওকে। অ্যাপোলোতে গেছিলো এবং অ্যাপোলোর থেকে ট্রিটমেন্ট করা, তখন ও প্রেগনেন্ট ছিল প্রিয়া, আমি যদি ভুল না হই। এবং ওখান থেকে ই করার পরে বলেছিল, টেস্ট করার পরে দেখেছিল যে ওরা স্বামী স্ত্রী দুজনই বাহক এবং যে বাচ্চাটা আসবে সে থ্যালাসেমিয়া, 100% থ্যালাসেমিয়া নিয়েই জন্মাবে, এবং সেই জন্য সেই বাচ্চাটাকে ওদের অ্যাবর্ট করতে হয়েছে। আমি পুরনো কথা আবার বলছি, কেন টেনশান করেছি, কেন তোমাকে নিয়ে এত কথা বলেছি, সেই জন্য বলছি আজকে কথাগুলো। কারণ অনেকেই জানে তোমার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। কেন এগুলো বলছি? এই কারণে বলছি। তারপরে যখন তোমার এখন এবং যখন আয়ুষের থ্যালাসেমিয়া নিয়ে তোলপাড়, সবাই যখন তোমাকে সেকেন্ড বেবি নিতে বলেছে এবং তুমি কোনো একটা ভিডিওতে বলেছো যে আমি আর সেকেন্ড ইস্যু এখন নিতে পারবো না, কারণ আমার সেকেন্ড ইস্যু নিলে ডাক্তার বলেছে আবার থ্যালাসেমিয়াই হতে পারে, তাই আমি চাইবো না যে একটা বাচ্চা আবার পৃথিবীতে এসে কষ্ট পাক। একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা। তারপরেও বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে আছে, তারপরেও তুমি কনসিভ করেছো। হ্যাঁ, তুমি আজকে বললে এটা অ্যাক্সিডেন্টলি এসছে, খুব ভালো কথা, খুব ভালো কথা। আমরা সবাই চেয়েছিলাম যে তোমার একটা সেকেন্ড ইস্যু হোক, ওই যে বললাম বিজ্ঞান এগিয়ে আছে। তারপরে শুনেছি যখন তুমি কনসিভ করেছো, বুঝতে পেরেছি, তখন কিন্তু খোঁজ খবর নেওয়া শুরু করেছি যে তোমার এই যে সেকেন্ড ইস্যুটার কি হবে। তারপরে জানতে পেরেছি যে বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, একটা ইঞ্জেকশন আছে, দ্বিতীয় বা তৃতীয় সন্তানের ক্ষেত্রে থ্যালাসেমিয়া নাও আসতে পারে, যেটা নাকি তোমার এটা তিনটে ইস্যু, মানে আয়ুষ, তারপরে একটা বাচ্চা অ্যাবর্ট হয়েছে, এটা 3 নম্বর বাচ্চা, এবং 3 নম্বর বাচ্চার ক্ষেত্রে অনেক সময় থ্যালাসেমিয়া আসে না, এবং একটা ইঞ্জেকশান নিলে পরে 5 মাস কি 4 মাসে একটা ইঞ্জেকশান, মানে একটা টেস্ট করার পরে সবটা বোঝা যায়, এবং একটা ইঞ্জেকশানের নেওয়ার পরে, যেটা তোমাদের এর আগে বলেছি আর নতুন করে বলবো না, এবং তারপরে যে বেবি আসবে সেই বেবি একদম সুস্থ। এই জায়গাটার জন্যই এত টেনশান করেছি, কারণ তোমার প্রচুর পুরনো ভিউয়ার্স, আমি প্রচুর পুরনো ভিউয়ার্স, এবং তোমাকে ভীষণ ভালোবাসি। তাই যখন বুঝেছি তুমি প্রেগনেন্ট, ভয় পেয়েছি যে আবার একটা বাচ্চা, আবার কি তাহলে। কিন্তু তুমি যদি প্রথমেই ডিক্লেয়ার করে দিতে না যে আমি এরকম কনসেপ্ট করেছি, আজকে যে কথাগুলো বললে যে এরকম ব্যাপার ছিল, অনেক টেস্ট করতে হয়েছে থ্যালাসেমিয়া, বা তুমি আজকে বললে আয়ুষের থ্যালাসেমিয়া না, তোমরা দুজনই বাহক, যার জন্য আয়ুষের থ্যালাসেমিয়া এসছে। তুমি কোনো ভিডিওতে বলেছিলে, যে বললাম তোমার ভিডিওগুলো পুরোপুরি দেখি দেখি। তো যাই হোক, সেই জন্য টেনশান করেছি, এবং সেই জন্য যখন খোঁজখবর নিয়েছি ওই ভয়েসটা আমার কাছে এসেছিলো যে হ্যাঁ, থ্যালাসেমিয়ার বাহক যারা বাবা মা নিতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিছু টেস্ট থাকে এবং টেস্টগুলো মারাত্মক থাকে বন্ধুরা। যে টেস্টও করতে গেছে না, ওইটুকু তো ভয়েস শুনেছো, ভয়েসের বাইরে অনেক কথা হয়েছে যে আমাকে ভয়েস দিয়েছে, এবং তার যথেষ্ট জ্ঞান হয়েছে, এবং আমাকে বলেছে যে এই টেস্টগুলো সাংঘাতিক কষ্টের এবং মায়ের অনেক ভয় থাকে। যে টেস্টগুলো, যে ইঞ্জেকশানটা প্রিয়া নিয়েছে, অনেক সময় মায়েরও অনেক ভয় থাকে এবং খুব পেনফুল। সেই জন্য তোমাকে নিয়ে এরকমভাবে ভিডিও করেছি। যখন তুমি কিছু ডিক্লেয়ার দিচ্ছ না, তাহলে তুমি যখন ডিক্লেয়ার দিচ্ছিলে না, কিচ্ছু দিতে না, কিচ্ছু দিতে না। আজকে যে ডিক্লেয়ারটা দিয়েছো তুমি আজকে সেই ডিক্লেয়ারটা দিতে, কিন্তু তুমি দিনের পর দিন ভয় দেখিয়েছো, তোমার টেস্ট হচ্ছে দেখিয়েছো, তুমি ইঞ্জেকশান নিতে গেছো দেখিয়েছো, তোমাকে 5 দিন রেস্ট থাকতে বলে দেখিয়েছো, এবং তোমার যেদিনকে ফার্নিচার ঢুকেছে সেদিনকে তোমার পেটটা পুরোটা বোঝা গেছে। আর একদিনই বলেছি চাঁদ উঠলে কখনোই ঢেকে রাখতে পারবে না, এই জন্য আর কিচ্ছু না। কারণ সেকেন্ড মা, দ্বিতীয়বার মা প্রচুর মেয়েরা হয়, তাদের নিয়ে কোনো আমাদের টেনশান নেই। যদি আমাদের নিজেদের কোনো হয়, ভয়ের থাকে, সেটা তো নিজেদের মধ্যে আছে, কিন্তু তাই নিয়ে কোনো টেনশান হওয়ার কথাই না। কিন্তু তোমাকে নিয়ে টেনশান এই জন্য, প্রথমত তুমি সোশ্যাল ফিগার, দ্বিতীয়ত তোমার ব্যাপারটা আমি জানতাম, সেই জন্য।
ভুল বললাম? যদি দেখো আমার ভিডিওটা, আমি জানি তুমি ভিডিও দেখো আমার, যদি দেখো ভুল বললাম কিনা বলো যে আন্টি কেন টেনশন করেছিল, কেন করেছিল। এবং আজকে আমার মতো সবাই তোমাকে কনগ্রাট জানালেও প্রত্যেকেই বলছে আমরা জানতাম, তোমাকে আমি বলেছিলাম না যেদিনকে তুমি সুখবরটা দেবে সেদিনকে আনন্দ করার লোক থাকবে না। তোমাকে আমি বলেছিলাম যেদিনকে তুমি তোমার সুখবরটা সবাইকে জানাতে আসবে সেদিনকে আর আনন্দ করার ই থাকবে না। তুমি বাড়িতে গেছো, বেশ ভালো কথা, বাড়িতে গেছো, বাড়িতে গিয়ে দুদিন মানে যেদিনকে তোমার রিপোর্ট আসার কথা সেদিনই গেছো। তুমি একদম সুন্দর করে ভিডিও যেমন দাও, সুন্দর করে ভিডিও দিতে পারতে, যেমন করে আজকে বসে ভিডিও দিয়েছো সেরকমই আপডেট আমাদের দিতে পারতে। না, তুমি ওয়েট করে গেছো, ওয়েট করে গেছো, তারপরেও তুমি রিলসের মাধ্যমে তোমার মনের ভাব প্রকাশ করছো, মনের ভাব প্রকাশ করছো। যাকগে, সব প্রতিকূলতা জয় করো, এটুকুই আমি বলবো। সব প্রতিকূলতা জয় করে তুমি আবার সুন্দর করে একটা সুস্থ বাচ্চার মা হও। আমি বলবো না আয়ুষের ভাই হোক বা বোন হোক বা তোমার ছেলে হোক বা মেয়ে হোক, যে আশা তোমার আছে বা অভিজিতের আছে সেটা তোমাদেরই থাক। আমি শুধু ভগবানের কাছে একটাই কামনা করব, প্রার্থনা করব, যেই আসুক পৃথিবীতে সুস্থভাবে আসুক, এইটা কামনা করব। সে ছেলেই হোক আর মেয়েই হোক, আমার সন্তানের কোনো ব্যাপার নেই যে ছেলেই হতে হবে বা মেয়েই হতে হবে, এটা ভগবানের হাতে। একটাই কামনা করব, তোমার সুস্থ সুন্দর একটা বাচ্চা তোমার যেন আসে, এইটুকুই শুধু কামনা করবো। এবার আসি, তুমি আজকেও যে একটা ছলনার আশ্রয় নিলে। দেখো, আমাদের চোখ বা আমাদের কান ওভারলুক করে না, করে না, বিশেষ করে আমার তো করে না, আমার চোখ বা কান ওভারলুক করেনি। তুমি কি বললে যে এবার বাড়ির লোককে জানাবো। তুমি এই ভিডিওটা সম্ভবত কালকে করেছো, কালকে রোদ্দুরে বসে রোদ পোয়াতে পোয়াতে করেছো, হয়তো কালকে করেছো বা পরশু দিন করেছো। আমার তো মনে হচ্ছে এটা কালকেই করেছো। আজকে তুমি ফ্ল্যাটে রয়েছো, ফ্ল্যাটের আপডেট দেখলাম কুলমাখা খাওয়া। তো তুমি বললে এইবার দেখব যে বাড়ির রিয়াকশান কী। তার মানে গতকালকের ভিডিওটা যদি করে থাকো বা পরশুদিন, তুমি বললে এইবার দেখবো বাড়ির রিয়াকশানটা কী। এটা নিয়ে কন্টেন্ট করো, এটা নিয়ে আপত্তি নেই। আয়ুষের কি রিয়াকশান এটা নিয়েও আপত্তি নেই, এটা নিয়ে কন্টেন্ট করো, এগুলো নিয়ে কোনো আপত্তি থাকার কথা না, স্বাভাবিক তো। আয়ুষের একটা ভাই বা বোন আসছে, ও কীভাবে নেবে, কারণ সব বাচ্চারাই এরকম। অনেকে বলে আমার একটা খেলার সঙ্গী হবে, আবার অনেক বাচ্চা বলে যে না আমার ভাগ কমে যাবে, আমার আদর কমে যাবে। এটা বাচ্চাদের মধ্যে হয়। তো সেটা নিয়ে কন্টেন্ট বানাও, আমরাও দেখতে চাই আয়ুষ কী চায়, হ্যাঁ। তো কিন্তু তার মধ্যেও তুমি বললে বাড়ির লোকের একটুখানি রিয়াকশান দেখবো, বাড়ির লোক তুমি বললে কেউ জানে না তোমার মা বাদ দিয়ে। হ্যাঁ, মেয়েদের মায়েরাই তো সব ফার্স্ট, মায়েরাই তো জানে, এটা একদম তুমি ঠিক বললে, একটা ঠিক কথা বললে। কিন্তু তুমি বললে আর বাড়ি, তার মানে ধরেই নিতে হবে তোমার কথাতে বাড়ির আর কেউ জানে না।
অর্থাৎ শ্বশুর শাশুড়ি ভাসুর যা ননদ ছন্দা, এই যে পরিবারের কেউ জানে না। তুমি এটা বললে, কিন্তু তোমার মুখ দিয়েই তুমি কি বলেছিলে লাইভে? বলেছিলে আমার বাড়ির লোক, পরিবারের লোক জানাতে না করেছে, কিছু রিজন আছে। কারণ আমি বলেছিলাম এটা একটা ঢাকার জন্য বলেছিলাম, এই জন্য বোধহয় আমাকে কেউ একজন বলেছিল যে কাকিমা হয়তো গ্রামে বাস করে তো হয়তো একটা রিজন থাকে, 5 মাস বা 6 মাসের আগে ডিক্লিয়ার দেওয়া যায় না, এটা অনেক জায়গাতেই আছে, ডেট বলা যায় না, এর আগেও বলেছি, হয়তো সেই জন্য কাকিমাও বলছে না। আমি একটা ভিডিওতে বলেছিলাম, আর তুমি সেটা টোপ হিসাবে গিলে নিয়েছিলে, গিলে নিয়ে তুমি লাইভে বলেছিলে যে আমার পরিবারের একটু বারণ ছিল, একটু গ্রামের ব্যাপার, সেই জন্য আমি বলিনি, আমি বলতে পারিনি। কিন্তু তুমি আজকের ভিডিওতে বললে কেউ জানে না। তাহলে কোনটা সত্যি প্রিয়া? তোমার ভিডিও থেকেই ভিডিও করছি, কোনটা সত্যি, কোনটা সত্যি তুমি বলো তো? টেনশান দেবো না তোমাকে, কারণ তুমি তুমি যদি টেনশান না কাজ করো, টেনশান তোমাকে কে দেবে? সুন্দর করে ভিডিও করো, কে তোমাকে নেগেটিভ কমেন্ট করলো তাকিও না, নেগেটিভ কমেন্ট করার মতো ভিডিও করো না, করো না। যে আসছে তাকে সুন্দরভাবে আসতে দাও, মানসিকতা স্থির রাখো, মানসিকতা এই সময় ভালো রাখতে হবে। দরকার হলে কমেন্ট বক্স বন্ধ করে দাও, বন্ধ করে দাও, কারণ তুমি যা করেছো কিছু নেগেটিভ কমেন্ট আসবে, এগুলোও তোমার কিন্তু ভালোবাসার মানুষ, তোমার কাছ থেকে এইরকম মিথ্যাচারিতা পেয়েছে, এই ছলনা পেয়েছে, তাই সেই জন্য হয়তো অনেকেই বলবে নাটক করছো, অনেকেই নেগেটিভ কমেন্ট করবে, কমেন্ট বক্স বন্ধ করে দাও। আর একটা কথাই বলবো যে এমন কিছু করো না, এমন কিছু করো না যে তোমাকে কন্টেন্ট করতে হয়, আমাদের তোমার মিথ্যেগুলো আমাকে ধরিয়ে দিতে আসতে হয়, বারবার আসতে হয়, এমন কিছু করো না। একটা কথাই বলবো যে পৃথিবীতে যে আসছে তাকে সুস্থভাবে নিজের, জানো তো মাকে এই সময় খুব ভালো থাকতে হয়, যদিও প্রচুর ঝড় গেছে তার জন্য তুমি দায়ী, প্রচুর কমেন্ট গেছে, প্রচুর ভিডিও নেমেছে তোমাকে নিয়ে, তার জন্য তোমার মানসিক প্রেশার হয়েছে, তার জন্য তুমি দায়ী, সম্পূর্ণ তুমি দায়ী। তুমি যে এই সিচুয়েশানটা না করতে তাহলে আজকে এই দিনটা আসতো না, আসতো না। দিনের পর দিন তুমি কন্টেন্ট দিয়েছো। তো যাই হোক, এবার বলবো যেহেতু ডিক্লেয়ার তুমি দিয়ে দিয়েছো, সামনের দিন খুব ভালো হোক, সুস্থ স্বাভাবিকভাবে তুমি এই জার্নিটা করো, ওভারকাম করো, এই কামনা করবো। আর বলবো খুব ভালোভাবে থাকো, এই টাইমটা ভালোভাবে থাকারই খুব দরকার। মানসিকতা ভালো রাখো, ভালো গান শোনো, ভালো বই পড়ো। এখন তো আর বই টই কেউ পড়ে না, ভালো গান শোনো, ভালো ভিডিও দেখো। আমাদের সময় ইউটিউব ছিল না বা অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আমরা ভালো বই পড়েছি। ভালো ভালো ইউটিউবে ভালো ভালো কিছু দেখো, ভালো গান শোনো, ভালো মহাপ্রভুদের বাণী শোনো। এইটুকু তুমি শুধু তোমাকে বলে গেলাম। প্রত্যেক দিন সকালবেলা মহামৃত্যুঞ্জয় মন্ত্র চালিয়ে দাও, তারপরে হচ্ছে কি যেন হনুমান চল্লিশা পাঠ করো, চালিয়ে দাও, বক্সে বক্সে চালিয়ে দাও বা মোবাইলে চালিয়ে দাও, এগুলো শোনো, এগুলো শোনো।
নেগেটিভ কমেন্ট থেকে দূরে থাকো, নেগেটিভিটি দিও না কাউকে, নেগেটিভ কমেন্ট করার মতো কিছু দিও না। সুন্দরভাবে এইটুকু অনেকটাই তোমার পাড়ি দেওয়া হয়ে গেছে, হয়তো 6 মাস কি 6.5 7 মাস হয়ে গেছে, কারণ তোমার শরীর ডেভেলপমেন্ট দেখে মনে হচ্ছে। বাদবাকি যে কটা মাস আছে খুব সুন্দরভাবে পাড়ি দাও, বেশি করে জল খাও, ফল খাও, আর সুন্দর সুন্দর গান শোনো, সুন্দর সুন্দর জিনিস শোনো। এখন পুরোটাই নেগেটিভ। আর তোমার প্রত্যেক দিনের ভিডিও তুলে দাও, ব্লগিং তুলে দাও, যেটা যেভাবে হোক সেটা তুলে দাও, কোনো নেগেটিভিটি দিও না, কোনো রিলসের মাধ্যমে নিজের মনের প্রকাশ করো না। এইটুকু শুধু তোমাকে আজকে আন্টি বলে ডেকেছো জন্য এইটুকু তোমাকে আজকে বলে গেলাম যে এই সময় এই বাদবাকি যে কটা মাস তুমিই জানো, সেই কটা মাস সুন্দরভাবে থাকো, সুন্দরভাবে আমাদের আগের প্রিয়াকে আমাদের গিফট দাও, গিফট করো, দেখো তাতে ভালো হবে। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম। তোমার একজন খুব কাছের একজনের ভিউয়ার্সের একটা কমেন্ট আমাকে খুব মানে আমার মনে লেগেছে, সেই জন্য তোমাকে পড়ে শোনাবো বা দর্শকদের পড়ে শোনাবো। এটা বলতে তোমার এতদিন লেগে গেল, যে বিষয়ে বলবে প্রথম থেকে ক্লিয়ার করে বলবে, না বললে দর্শকরা ভুল বোঝে। তোমাকে কেউ কিছু বললে আমার খুব খারাপ লাগে, শুধু তোমার না, যারা ওকে ভালোবাসে তাদেরও খারাপ লাগে, তাদেরও খারাপ লাগার থেকে একটা নেগেটিভ কমেন্ট চলে আসে। তুমি নাটক করছো, নাটক করছে, নাটক করছে, এই কথাগুলো শুনতে শুনতে বোর হয়ে গেছি। এই ভিউয়ার্সদের আর কষ্ট দিও না, প্লাস নিজে কষ্ট পেও না, কারণ তুমি এই সমস্ত দেখলে পরেই তুমি আবার উত্তর দিতে চলে আসো। অতএব এই সময় উত্তেজিত হয়েও না। তোমার আর একটা কাছের মানুষের পড়বো, কমেন্ট পড়বো, পড়ে ভিডিওটা শেষ করব। সেও লিখেছে কনগ্র্যাচুলেশন, এখন থেকে প্লিজ আগের মতো ভিডিও দাও, আর অনাগত সন্তানের জন্য শুভকামনা রইল। শুধু একটা অনুরোধ, কোনো কিছু নিয়ে বেশি হেয়ালি করো না, স্বাভাবিক সাধারণভাবে সব কিছু শেয়ার করবা দর্শক, কারণ দর্শকরা এত অপেক্ষা পছন্দ করে না। বড্ড অপেক্ষা করিয়েছ। তোমার কাছের মানুষদের এগুলো মনে রেখো। এই এক একটা কমেন্ট কেন করে জানো? তারা তো ভিডিও করে না, তারা তোমার মনের কাছে এই প্রশ্নগুলো তুলে দেয়, কিন্তু তুমি তো তোমার জায়গা থেকে সরো না। তা আবারও তোমাকে কমেন্ট করেছে, বুঝতে পারছো? তোমার ভিউয়ার্সরা ফিরিয়ে আনো প্রিয়া, আগের প্রিয়াকে সবাই চাইছে, সেই জায়গাটা ফিরে আসো তুমি। তারপরে লিখেছে যাই হোক এখন থেকে সাবধানে থাকবে, বেশি ভারী কাজ করবে না, এখন থেকে প্রতিদিন ভিডিও দেবে আগের মতো সুন্দর সুন্দর ভিডিও। বুঝতে পারছো? তোমার সব ভিউয়ার্সরা আছে তোমার কাছে, তোমার কাছে আছে কিছুর জন্য, তারা কিছু তোমার কিছুর জন্য কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েছে। আবার তারা আজকে তোমার ভিডিওটা পেয়ে খুব খুশিও হয়েছে যে তুমি ডিক্লেয়ার দিয়েছো এবং আমাদের আয়ুষের আর একটা ভাই কিংবা বোন আসছে, খুশিও হয়েছে। এই খুশিটাকে ধরে রাখো, এইভাবে এই ভিউয়ার্সদের দেখে তুমি ধরে রাখো। একজন লিখেছে ভিডিও দেখলাম ভালো লাগলো, নতুন সদস্য আসছে, এর জন্য অনেক দোয়া রইল। আমি এটা জানতাম তুমি প্রেগনেন্ট, এখন শুনে অবাক হইনি।
বুঝতে পেরেছো? এইটাই প্রত্যেকে তোমাকে আমি বলে গেছিলাম যে যেদিনকে তুমি খুশির খবরটা দেবে সেদিনকে তোমার এই খুশিটা সবাই খুশি হিসাবে নিতে পারবে না, কারণ অলরেডি তারা বুঝে যাবে, কারণ কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। এতদিন ব্যাপারটা গোপন থাকলে ভালো হতো, কিন্তু আচ্ছা শুনে অবাক হলাম না, জানি সেজন্য। এতদিন ব্যাপারটা গোপন থাকলে ভালো হতো, যেহেতু এখন ফাইনাল রেজাল্ট বলছো। এই যে ওয়াইটিতে এত ঝামেলা হতো না, আমার ভালো লাগতো না ভিডিও দেখতে, তবুও দেখতাম, কি করব। এগুলো হচ্ছে তোমার ভালোবাসার ভিউয়ার্স, এরকম তোমার 3 লাখের চ্যানেল, এই ভালোবাসার ভিউয়ার্সরা দের ধরে রাখো। একটা কথাই বলবো, আবার শেষেই বলে যাব, তোমাদের কালকেই বলে গেছিলাম প্রিয়া সুস্থ আছে, এবং সেটা আজকে তোমরা প্রমাণ পেয়ে গেলে যে রিয়ার সুস্থ ছিল, সে খবর আমার কাছে ছিল, কিন্তু ওর একটা আপডেটের জন্য ওয়েট করছিলাম। তো আর সবথেকে বড় কথা, কালকে ওর ভিডিওটা দেওয়ার পরেই আমার কাছে খবরটা এসেছে, তারপরে আর শুধু ওই টুকু নিয়ে আমি ভিডিও করিনি। তারপরেও আমার কমেন্ট বক্সে কমেন্ট এসে গেছে যে প্রিয়া রয়েছে ওখানে, আর আয়ুষকে যখন ওখানে দেখেছি অতএব আয়ুষ সুস্থ আছে। আর ও যদি কোথাও যেত তাহলে আয়ুষ থাকতো ওর মার কাছে, কিন্তু যেহেতু ছন্দার মেয়ে অসুস্থ ছিল, জ্বর ছিল, যেহেতু ছন্দার ভিডিওতে দেখেছি ওদের পাড়ায় আয়ুষ খেলছে, স্বতঃস্ফূর্তভাবে খেলছে, সেখানে মনেই হয়েছে যে প্রিয়া গ্রামের বাড়িতেই রয়েছে এবং ভালো আছে। তারপরেও তো সবটা তোমাদের জানালাম। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। সবাই সবাই মিলে প্রিয়াকে শুভ কামনা জানাও, প্রিয়ার আগামী দিন যেন খুব সুন্দর হয়, ভগবানের কাছে প্রার্থনা করি সুন্দরভাবে সুস্থ একটা সন্তান পৃথিবীতে আসুক প্রিয়ার, এটুকু শুধু চাই। দেখো আমরা তো কন্টেন্ট, আমরা controvarsy ক্রিয়েটার, এটা সত্যি কথা, সমালোচনা করি। যেহেতু প্রিয়া একটা কথা বলে দিয়েছিল যে আমরা কন্টেন্ট দিই জন্য আমরা কন্টেন্ট দিই, তাই নিয়ে আমরা controvarsy করি, কিন্তু দেখো দিনের শেষে আমরাও কিন্তু মানুষ, আমরাও মানুষ। যখন কাউকে বকি না তখন ভালো লাগে, ভালো লাগে না, যখন চিন্তা করি যে বকতে হলো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজের সন্তানকেও যেমন বকতে হয়, সেরকম ভালোবাসার কিছু মানুষকেও অন্যায় দেখলে আমরা বকে যাই। ওই যে একটা কথাই আছে না, শাসন করা তারই সাজে সোয়াগ করে যে। তো যাই হোক, আজকের থেকে অনেক সাবধানে থাকবে তুমি, আর খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে একটা সুন্দর সন্তান পৃথিবীতে এনে আমাদের সুন্দর করে সারপ্রাইজ দেবে, ঠিক আছে? তো চলো আজকে অভিকে দেখেও খুব ভালো লাগলো, বাবা হচ্ছে আবার দুজন মিলে টোনাটুনি বসে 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 পড়েছে, আবার বাবা হবে সেই এই দিতে। খুব ভালোবাসা থাকলো তোমাদের জন্য, শুভকামনা থাকলো। চলো আজকের মতো টাটা।